তো তো গাইস, আপনারা কিভাবে পলিসি ইস্যুটা রিমুভ করবেন আমি দেখিয়ে দিচ্ছি। আপনারা ফার্স্ট অফ অল ফেসবুকে যাবেন। ফেসবুকে যাওয়ার পর আপনার প্রোফাইল বা এখানে থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর এখানে দেখবেন কারো কারো লেখা উঠবে যে সি ড্যাশবোর্ড, ম্যানেজ, তো প্রফেশনাল ড্যাশবোর্ড এরকম। তো আমি প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করলাম। তো এখানে আপনারা এখানে যাবেন, দেখবেন মনিটাইজেশন কোথায় আছে। হ্যাঁ, মনিটাইজেশনটা আপনারা চয়েস করবেন। তো একটু হ্যাঁ, তো আপনারা দেখবেন যে এখানে ইন স্ট্রিম অ্যাডস, তো এটা আপনারা যখন ক্লিক করবেন, ক্লিক করার পর একটু নিচে স্ক্রল করবেন, তারপরে দেখেন যে এখানে you follow Facebook content monetization policy. তো এটা হওয়ার কারণটা কি আমি বলি, এটা হওয়ার কারণ হলো আপনি এর আগে অন্য কোনো অনেক মানে কপিরাইট ভিডিওগুলো আপলোড দিচ্ছেন বা মিউজিক লাগানো রিলস বা ভিডিও আপলোড দিচ্ছেন, এর জন্য আপনার এটা পলিসি ইস্যু মানে এটা ধরে নিছে ফেসবুক মেটা, ঠিক আছে। তো আপনার এটা কিভাবে রিমুভ করবেন আমি দেখিয়ে দিচ্ছি। তো আমরা আবার ব্যাগে চলে যাচ্ছি। তো আমার প্রোফাইলে আপনারা আপনাদের প্রোফাইলে আসবেন, আসার পর আপনারা আপনাদের লিঙ্কটা কপি করবেন, মানে আপনার যে প্রোফাইলের লিঙ্ক, তো এটা আপনি কপি করবেন। হ্যাঁ, তো আমি লিঙ্কটা কপি করলাম। এখন আপনারা আমি একটা আমার কমেন্ট বক্সে একটা ইয়ে দিয়ে দেব, তো কীভাবে ফেসবুকের কাছে আবেদন করবেন। হ্যাঁ, তো এটা আমি আচ্ছা, তো এটা আমি নোটেই করছি। তো আপনারা আমি মানে এই টেক্সটটা আমি ওইখানে পোস্ট করে দেব পিন পিন কমেন্টে। তো আপনারা সবাই এই টেক্সটটা চাইলে ই করতে পারেন বা আপনারা আপনাদের নিজের মতো করে আপনারা সাজিয়ে লিখতে পারেন ফেসবুকের কাছে আবেদন করে। মাই মাই পেজ লিঙ্ক, তো এখানে আপনার পেজটা ই করে দেবেন, ঠিক আছে। তো আমি এটা পুরাটা কপি করতেছি। ওকে, আমার কপি করা শেষ। তো আমরা ব্যাগে যাচ্ছি। ব্যাগে যাওয়ার পর আপনারা আবার ফেসবুকে যাবেন, ঠিক আছে। ফেসবুকে যাওয়ার পর আপনাদের যে থ্রি ডট মেনু এখানে ক্লিক করবেন। আচ্ছা সরি, আপনার ব্যাগে যাবেন। তো এই যে সাইটে থ্রি ডট মেনু, ওকে, তো হেল্প অ্যান্ড সাপোর্ট উপরের যেটা, তো এটা এটা আসার পর দেখবেন যে সাপোর্ট ইনবক্স নামে একটা অপশন আছে, তিন number help help center, creator support, support inbox. তো এটা আপনারা ক্লিক করবেন। ওকে, আচ্ছা, রিপোর্ট অ্যাস রিপোর্ট প্রবলেম, তো এটা রিপোর্ট এ প্রবলেম, আপনারা এখানে ক্লিক করবেন। তো একটু নিচে আসবেন, নিচে আসার পর দেখবেন কন্টিউ কি content to report a problem, ঠিক আছে। তো এটা আপনারা ক্লিক করবেন। এটা ক্লিক করার পর একটু লোড নেবে। আচ্ছা ঠিক আছে, তো এখানে আপনারা আসবেন ইনক্লুডে, তো এখানে আপনারা ক্লিক করবেন। এই ক্লিক করার পর যদি আপনাদের পেজ হয়ে থাকে পেজ সিলেক্ট করবেন, যদি আপনাদের প্রোফাইল হয়ে থাকে প্রোফাইল সিলেক্ট করবেন। তো আমার যেহেতু প্রোফাইল, তো আমি প্রোফাইলটা সিলেক্ট করলাম। তো এইখানে আপনারা কি করবেন, এখানে আপলোড, ঠিক আছে, আপলোডের এইখানে আপনারা আপনাদের যে পলিসি ইস্যু আমি যেটা দেখাইছি ওইটা একটা স্ক্রিনশট নেবেন, ঠিক আছে। তো আমি একটা স্ক্রিনশট নিচ্ছি। তো স্ক্রিনশটটা হলো এই যে, তো আপনারা স্ক্রিনশটটা অ্যাড করবেন, ঠিক আছে। তারপর ডেসক্রিপশন, তো ইস্যু যেটা আপনারা ফেসবুকের কাছে আবেদন করবেন, তো এটা আমি যেটা কপি করলাম তো এটা পুরোটা আমি পেস্ট করে দেবো, ঠিক আছে। তো পেস্ট করে দেওয়ার পর আপনারা তো সেন্ড রিপোর্ট নামে একটা অপশন এই যে কোন কর্নারে, তো এটা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন যে এরকম একটু লোড হচ্ছে, আমরা একটু ওয়েট করি। তো এটা গাইস আমার রিপোর্টটা হয়ে গেছে, ফেসবুকের কাছে মেটার কাছে রিপোর্টটা পাঠিয়ে দিয়েছি। তো এটা আপনাদের তিন দিনের ভিতরে এটা আপনাদের মানে জানাবে যে আপনার পলিসি ইস্যুটা রিমুভ করবে কি না, ঠিক আছে। তো অবশ্যই যদি আপনার ভালো ভালো কন্টেন্ট ভিডিও থাকে, আগের যত ভিডিওগুলো আছে যদি ওইগুলো ডিলিট করতেও না পারেন বা প্রবলেম থাকে, তো আপনি ইদানিং যদি গত এক মাসের ভিতরে বা দুই থেকে তিন সপ্তাহের ভিতরে যদি আপনার নিজের ভয়েস, নিজের কন্টেন্ট ভিডিও বা লাইভ করার কোনো তারা ই পায়, প্রমাণ পায়, প্রুফ পায়, তাহলে আপনার এই এটা পলিসি ইস্যুটা রিমুভ করে দেবে। তো আশা করি ভিডিওটা সবার ভালো লাগছে। তো সবাই একটু লাইক করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।